কেউ আমাকে চিনতে পারেন শ্রীমান বলাই সেন আত্মীয়দের নাম বললে নিশ্চয় চিনবেন সাত পুরুষের আগের কথা তান সেনেরই গান সেই থেকে আজ সেন বাড়িতে গানের মিউজিয়াম মনে পড়ছে ইতিহাসের সূর্য কথা এই বংশের জন্যে সবাই পেলেন স্বাধীনতা কে না নোবেল অমর্ত সেন সেনকে উনি আমার মাসির কাকার এলেন সেদিনকে সুচিত্রা সেন অপর্ণা সেন শ্বশুর বাড়ির দিকে তাহলেও তো ধরতে হবে শেষ হবে না লিখে সুস্মিতা তো ওয়ার্ল্ড ফেমাস জানেন কে হয় আমার জেঠুর ছেলের ছোট শালির পিস্তুতু বোন মামার সম্পর্ক দূরের হলেও ভীষণ ভালো মেয়ে প্রায় আমাকে শুটিং দেখায় বম্বে নিয়ে গিয়ে বললে আর ভর্গে যাবেন বলছি না তাই থাক নিজের মুখে নাই পেটালাম निजेजय ढाक